All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো উনতিরিশ থেকে পঁচিশ ডিসেম্বর অর্থাৎ গত সপ্তাহে যতগুলো চাকরি নিয়োগ হয়েছিল সেখান থেকে বেছে বেছে দশটা সরকারি বেসরকারি চাকরির নিয়োগ। এখানে ডিটেলস আছে। প্রথমটা হলো চট্টগ্রাম ওয়াসার একটা বড় নিয়োগ নিয়োগ হয়েছে একশো চুয়াল্লিশ পদে। ইটকলে সিনিয়র অফিসার পদে নিয়োগ, এখানে বেতন এক লক্ষ টাকার উপরে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিয়াল্লিশ জন শিক্ষক নিবে। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চাকরি পদ আছে পঁয়ত্রিশ জন। লঙ্কা বাংলা ফিন্যান্সে অভিজ্ঞতা ছাড়াই পঞ্চাশ জনের চাকরির সুযোগ করছে। তারপর হোলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট মেডিকেলে বিভিন্ন পদে চাকরি আছে, এটা কিন্তু অবশ্যই সবাই দেখবেন। এরপরে আরও আছে অভিজ্ঞতা ছাড়া আল আরাফা ইসলামী ব্যাংকে অফিসার পদে চাকরি, ব্র্যাক ব্যাংকে চাকরি পাশ আছে, জাস্ট স্নাতক পাশ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া মধুমুখী ব্যাংকেও কিন্তু চাকরি আছে, বয়সের কোনো সীমা নেই। মেঘনা ব্যাংকেও চাকরি, এখানে স্নাতক পাশ করলে কিন্তু আবেদন করা যাবে। এইখানে বড় বড় দেখে জাস্ট দশটা মানে সার্কুলার গত সপ্তাহের দিয়ে দেওয়া হয়েছে। এটার লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি মানে সার্কুলারটি পেয়ে যাবেন। তো আপাতত এতটুকুই থাকলে আমার কথা লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।